ক্রিকেটার তামিম ইকবালের চিকিৎসা নিয়ে সবাই সন্তুষ্ট থাকলেও এভারকেয়ার হাসপাতালের দুই সিনিয়র চিকিৎসক শাহাবুদ্দিন তালুকদার ও আরিফ রহমানের এক মন্তব্য বিতর্ক সৃষ্টি করেছে। সংবাদ সম্মেলনে তারা জানান, তামিম ধূমপান করেন এবং হাসপাতালে থাকাকালীনও ধূমপান করতে চেয়েছিলেন। এ বক্তব্যকে অনেকে অপেশাদার ও অপ্রয়োজনীয় বলে সমালোচনা করেন। তামিমের পারিবারিক ও পেশাগত জীবনের কথা বিবেচনা করে এ ধরনের তথ্য প্রকাশ করা উচিত হয়নি বলে মনে করেন ভক্তরা। পরবর্তীতে শুক্রবার বিকেলে সংবাদ সম্মেলনে চিকিৎসকরা দুঃখ প্রকাশ করেন। তারা বলেন, হৃদরোগ ও ধূমপানের ঝুঁকি বোঝাতে গিয়ে ভুলবশত তামিমকে সম্পৃক্ত করেছেন, যা নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তারা তামিম ও তার পরিবারের কাছে ক্ষমা চান এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন।